আসসালামু আলাইকুম, আমি ডক্টর নার্গিস সালাহউদ্দিন, ল্যাবএইড ডেন্টাল ক্লিনিকে ডেন্টাল সার্জন হিসাবে কর্মরত আছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেন্টাল ফিলিং বা ডেন্টাল রেস্টোরেশন সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। এখন কথা হচ্ছে ডেন্টাল ফিলিং কখন প্রয়োজন পড়ে এবং কি কি ধরনের ডেন্টাল ফিলিং করা যায়। সাধারণত যদি দাঁতে ক্যারিজের কারণে গর্ত হয়ে যায় বা খাদ্যকণা জমে গর্ত হয় অথবা দাঁতের কোনো অংশ বা স্ট্রাকচার ভেঙে যায়, সেক্ষেত্রে ফিলিংয়ের প্রয়োজন পড়ে। এবং এর সাথে যদি দাঁতের মধ্যে কোনো শিরশির অনুভূতি না থাকে বা ব্যথা না থাকে রোগীর, সেই ক্ষেত্রেই আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি যে এই ক্ষেত্রে ডেন্টাল ফিলিংটা করা যেতে পারে। অনেক ধরনের ডেন্টাল ফিলিংই আছে, এর মধ্যে আমরা আজকে কথা বলবো কয়েকটি ফিলিং নিয়ে। যেমন একটি ফিলিং আছে সিলভার অ্যামালগাম ফিলিং। নামেই বুঝতে পারছেন যে এটি একটি মেটাল বেস ফিলিং। এটি একটি দীর্ঘস্থায়ী ফিলিং এবং শক্তিশালী ফিলিং। তবে যেহেতু এটা একটি মেটাল বেস, যার জন্য এটা রংটা দাঁতের সাথে ম্যাচ করে না, এটা একটু কালো রঙের হয় বা সিলভার কালারের হয় এবং এটা আমরা সাধারণত পেছনের দাঁতে ব্যবহার করে থাকি। আরও একটি ফিলিং আছে, সেটি হচ্ছে গ্লাসাইনোমার ফিলিং। সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে আমরা গ্লাসাইনোমার ফিলিংটাই বেশি ব্যবহার করি, অথবা কারো দাঁতে যদি গর্তের কারণে কিছুটা শিরশির হয়ে থাকে সেই জায়গাতেও আমরা গ্লাসাইনোমার ফিলিং ব্যবহার করে থাকি। গ্লাসাইনোমার ফিলিংয়ের একটি অ্যাডভান্টেজ হচ্ছে এটা অনেকটাই দাঁতের কালারের সাথে ম্যাচ করে বা পুরোপুরি ম্যাচ না করলেও আমরা বলি এটাকে প্যাচি হোয়াইট একটা অ্যাপিয়ারেন্স থাকে, যেটা বেশ কাছাকাছি ম্যাচ করে। এটার একটি অ্যাডভান্টেজ হচ্ছে যে এটি ফ্লোরাইড রিলিজ করে, যার জন্য শিরশির ভাবটা পেশেন্টের অনেকটাই কমে আসে। এরপরে আমরা আসি আরও একটি ফিলিং, যেটা আমরা খুবই আধুনিক বা মডার্ন ফিলিং বলে থাকি বা সবচাইতে বেশি আজকাল যেটা আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে লাইট কিওর কম্পোজিট ফিলিং বা লাইট কিওর ফিলিং। এটা একেবারেই দাঁতের কালারের সাথে ম্যাচ করে করি এবং এটা কয়েকটা শেডে পাওয়া যায়, কারণ আমাদের সবার দাঁতের কালার এক হয় না। সেই হিসেবে আমরা যার দাঁতের কালার যেরকম সেই হিসাবে আমরা এটাকে ম্যাচ করে ব্যবহার করতে পারি এবং এটা লাইটের মাধ্যমে রেস্টোর করা হয়। এটিও বেশ দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী ফিলিং। এটা ফিলিং করে এটা দেখা যায় যে যদি কারোর সামনের দাঁত ভেঙে গিয়ে থাকে অল্প পরিমাণে বা সামনের দাঁতে ক্যারিজ হয়ে থাকে, সেই ক্ষেত্রে লাইট কিওর কম্পোজিট বেশ ভালো কাজ করে এবং এটা যদি দক্ষ হাতে করা হয়ে থাকে তাহলে একেবারেই বোঝা যাবে না যে এখানে কোনো ক্যারিজ ছিল বা কোনো ভাঙা অংশ ছিল। এটাকে খুব সুন্দর করে রেস্টোর করা যেতে পারে। আপনাদের দাঁতে যদি গর্ত হয়ে থাকে বা ক্যারিজ হয়ে থাকে, সেটা আপনার ডেন্টিস্ট ডিসাইড করবেন যে এখানে কোন ধরনের ফিলিং সুইটেবল হবে। সবাই ভালো থাকবেন, মুখ ও দাঁতের যত্ন নেবেন, দুবেলা নিয়মিত দাঁত ব্রাশ করবেন। এছাড়াও কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।